জয় গুরু, প্রণাম। আমি ShreeGoutam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম দয়াল ঠাকুরের কথা, ভক্ত ভগবানের কথা, এক ভক্ত ভগবানের দিব্য প্রেমের কথা, তাদের লীলার কথা আপনাদের সম্মুখে পরিবেশন করব। তার পূর্বে ছোট্ট একটি কথা, ছোট্ট একটি গল্প আপনাদেরকে শোনাব। এক ধনী ব্যবসায়ীর কথা, এক ধনী শেঠের কথা, অধঃপতনের হাত থেকে রক্ষা পাওয়ার কথা। সেই ধনী শেঠকে সেই নগরের অন্যান্য নামি দামি ধনী ব্যবসায়ীদের সাথে, ধনী শেঠদের সাথে তার গণনা করা হতো। সেই ধনী শেঠ সেই নগরের বিখ্যাত এক ব্যবসায়ীর বাড়িতে এক বিশেষ অনুষ্ঠানে যোগদান করার জন্য উপস্থিত হয়েছেন। সেই নগরের বিভিন্ন নামি দামি ব্যবসায়ী বৃন্দ, নামি দামি খ্যাতনামা পরিবার বৃন্দ, স্বনামধন্য ব্যক্তিবর্গ সেখানে এসে উপস্থিত হয়েছেন, জড়ো হয়েছেন। সেই অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন সেই নগরেরই নগরবধূ, যিনি বিভিন্ন ধনী মানুষদেরকে, ধনী ব্যবসায়ীদেরকে, ধনী শেঠদেরকে, সেই নগরের বিখ্যাত কারোবারিদেরকে তার রূপের মায়াজালে ফাঁসিয়ে তিনি তার ভোগ বিলাসতাপূর্ণ জীবন যাপন করতেন। সেই অনুষ্ঠানে ধনী শেঠকে দেখেই সেই নগরবধূ চিনতে পারে যে এই শহরের নামি দামি একজন ব্যবসায়ী, তার খ্যাতি সেও শুনেছে। তাই সেই মালদার ধনী শেঠকে ফাঁসানোর জন্যে, তার রূপের মায়াজালে তাকে আবদ্ধ করবার জন্যে সে ধনী শেঠের কাছে এগিয়ে গিয়ে তাকে সাদর অভ্যর্থনা জানায়, তার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সুন্দর প্রেমপূর্ণ ব্যবহার করে। তার ব্যবহারে সেই ধনী শেঠ মোহিত হয়ে যায়। সে সেই নগরবধূর রূপের প্রতি আকৃষ্ট হয়। নগরবধূ সেই সুযোগ বুঝতে পেরেই ধনী শেঠকে তিনি আমন্ত্রণ করেন, তার গৃহে আসার জন্য নিমন্ত্রণ দিলেন। তারপর অনুষ্ঠান শেষে যে যার বাড়িতে ফিরে এলো। কিন্তু সেই ধনী ব্যবসায়ী সেই নগরবধূর কথাই ভাবতে থাকেন। রাতে শুয়ে শুয়ে চিন্তা করছিলেন। তারপর আর কাল বিলম্ব না করে নগর বধূকে খুশি করার জন্য সেই ধনী শেঠ দু একদিনের মধ্যেই তার বাড়িতে গিয়ে হাজির হলেন। নগরবধূও তাকে দেখে, এই ধনী শেঠকে দেখে খুব খুশি হয়, আনন্দিত হয়। জানে সে যে ষড়যন্ত্র করেছিল, জাল রচনা করেছিল, সেই জালে ধনী শেঠকে ফাঁসাতে সে সক্ষম হয়েছে। এরপর ধনী শেঠ সেই নগরবধূর গৃহে প্রায়ই আসতে লাগলেন এবং ধীরে ধীরে সেই ধনী শেঠ নগরবধূর গৃহে রাত্রি যাপন করতে লাগলেন। নগরবধূকে বিভিন্নভাবে তুষ্ট করার জন্য, খুশি করার জন্য সে বিভিন্ন উপহার সামগ্রী তাকে এনে প্রদান করতে লাগল। এদিকে তার যে ব্যবসা, তার যে কারোবার, সেই কারোবারের যিনি ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত কর্মী, যিনি তার ম্যানেজার, তিনি তার মালিকের এমন আচরণের জন্য, এমন ব্যবহারের জন্য, তার এই চরিত্রের অবনতির জন্য তিনি চিন্তিত হয়ে পড়ে এবং মালিককে সেখান থেকে ফেরানোর জন্যে, সেই মায়াজাল থেকে উদ্ধার করার জন্যে সেই ম্যানেজার প্রাণপণে চেষ্টা করতে থাকে। কিন্তু চেষ্টা করলে কি হবে, সেই ম্যানেজারের সব চেষ্টা ব্যর্থ করে দেয় সেই ধনী শেঠ। কেননা সেই রূপের মায়াজালে সে মোহগ্রস্ত হয়, সে আচ্ছাদিত হয়ে পড়ে, সে ঠিক ভুল কোনো কিছু বিচার করার অবস্থায় সে থাকে না। এভাবেই বেশ কিছুদিন অতিক্রম হওয়ার পর সেই ধনী শেঠ অসুস্থ হয়ে পড়ে, সে জ্বরে আক্রান্ত হয় এবং জ্বর দেখতে দেখতে মাত্রা ছাড়িয়ে যায়। সে বেহুশ অবস্থায় নিজের বাড়িতেই পড়ে থাকে, শয্যাশায়ী হয়, উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকে না, শক্তিহীন হয়ে পড়ে। ডাক্তার কবিরাজ এসে তার চিকিৎসা করতে থাকে, তার শুশ্রূষা করতে থাকে লোকজনরা এসে, কিন্তু কোনো কিছুতেই তার অবস্থার উন্নতি হচ্ছে না। এদিকে ধনী শেঠ সেই নগর বধূর চিন্তায় আচ্ছন্ন হয়ে আছে। সে অসুস্থ হয়ে পড়ার কারণে তার খোঁজ খবর নিতে পারছে না, তার কাছে যেতে পারছে না, তার প্রেম রস সে আস্বাদন করতে পারছে না। এরই মধ্যে সেই নগরবধূর জন্মদিন এসে যায়, আর তার সেই জন্মদিনের অনুষ্ঠানকে চাকচিক্যে ভরিয়ে তোলার জন্যে তার প্রিয় মানুষদেরকে সে নিমন্ত্রণ জানায়। তার মধ্যে সেই ধনী শেঠের নামও ছিল, তাকেও নিমন্ত্রণ পত্র পাঠানো হয়। কিন্তু ধনী শেঠের শরীর খারাপ থাকার জন্য, অসুস্থ থাকার জন্যে সে যেতে অপারগ হয়। তাই সে ঠিক করলো তার ম্যানেজারকে পাঠাবে। সেই মতোই সে ধনী শেঠ তার ম্যানেজারকে ডেকে নির্দেশ দিলেন, দামি হিরে জড়িত একটা ন লাখের হার নিয়ে তার সেই প্রিয় রূপসীর বাড়িতে, তার সেই নগর বধূর বাড়িতে তার জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে তাকে সেই তার তরফ থেকে তার উপহার প্রদান করার কথা তাকে অবগত করালো। বিভিন্নভাবে সে তার মালিককে বোঝাতে চেষ্টা করে, কিন্তু সর্বদাই সে ব্যর্থ হওয়ার পর কোনো উপায় অন্ত না দেখে সে বাধ্য হয়েই তার মালিকের ইচ্ছা অনুযায়ী দামি হীরের তৈরি একটি ন লাখের হার নিয়ে সে ওই জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে পৌঁছায়। কিন্তু সেই ম্যানেজার তার চাতুরতা দিয়ে সেই নগর বধূর পাতা জালকে ছিন্ন ভিন্ন করে দেয়। আর সেই নগর বধূর অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তি বর্গদেরকে দেখে সেই ম্যানেজার সহজেই বুঝতে পারে তার যে শেঠ, তার যে মালিক, তার কোনো কদর কিন্তু এখানে নেই। তাকে ভালোবাসার কারণে নিমন্ত্রণ করেনি, তাকে ভালোবাসার জালে ফাঁসানো হয়েছিল তার ধন সম্পদকে হড়প করার জন্যে, তাকে সর্বশান্ত করার জন্যে একটা চাল ছিল সেই নগরবধূ। কিন্তু তার মালিককে সে কথা বোঝাতে কিন্তু তার মালিককে সে কথা বোঝাতে সে অক্ষম হয়। সে কিছুতেই বোঝাতে পারে না নগর বধূ কোনো কারোর হয় না, সে প্রেমের জন্য কিচ্ছু করে না, সে কাউকে ভালোবাসে না, সে ভালোবাসে অর্থকে, ধনকে, সম্পদকে। আর প্রত্যেকটা মানুষকে সে তার প্রয়োজনে ব্যবহার করে। যখন তাকে সর্বশান্ত করে দেওয়া হয় তখন সে দূরে ছুঁড়ে আস্থা করে ফেলে দেওয়া হয় তাকে। তাই সে ধনী শেঠের ম্যানেজার একটা বিশেষ চাতুর্যপূর্ণ চিন্তা করলেন, বুদ্ধি আঁটলেন এবং সেই মতোই তিনি ব্যবহার করলেন সেই নগরবধূর সঙ্গে। নগরবধূর কাছে গিয়ে উপস্থিত হয়ে সেই মূল্যবান হিরে জড়িত সেই নলাখের আহার তার সম্মুখে উন্মুক্ত করে প্রদর্শন করে তাকে দেখিয়ে বললেন, এই হার আপনার জন্য সেই ব্যক্তি পাঠিয়েছে যে ব্যক্তিকে আপনি সব থেকে বেশি প্রেম করেন, সব থেকে কাছের মানুষ মনে করেন, মনের মানুষ মনে করেন, তার তরফ থেকে এটা আপনার জন্য উপহার। এ কথা শুনেই সে লাস্যময়ী নগর বধূ সঙ্গে সঙ্গেই দু তিনজন প্রেমিকের নাম তিনি উচ্চারণ করলেন। কিন্তু এ কথা শুনে ম্যানেজার হতবাক হয়ে যায়। কিন্তু তিনি এটা আগে থেকে জানতেন যে এমনটাই হতে পারে, সেই মতো তিনি নিজেকে প্রস্তুত করেছিলেন। তাই তার মালিকের নাম ছাড়া অন্য নাম শুনে সে হতাশ হয়ে পড়ে না। তখন সে সেই নগর বধূর সামনে বললেন, আপনি যাদের নাম নিলেন তাদের মধ্যে কেউ এই উপহার পাঠায়নি। একথা শোনবার সঙ্গে সঙ্গে নগরবধূ ইতস্তত করতে থাকেন। তার সম্মুখে মূল্যবান হিরে খচিত নলাখের একটি হার রয়েছে। সেই কণ্ঠহারকে, সেই নেকলেসকে সে হাতছাড়া করতে পারে না। তাই সঙ্গে সঙ্গে বললেন, আমার ভুল হয়ে গেছে, আমার একদম মনে ছিল না। এভাবে তিনি আরো বেশ কয়েকজনের নাম বললেন, কিন্তু তাতেও সেই ম্যানেজার জানালেন, না, আপনি তার নাম নিলেন না যিনি এই উপহার আপনার জন্য প্রেরণ করেছেন। এ কথা শুনে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সেই নগরবধূ তার পরিচিত পরপর তেরো জন প্রেমিকের নাম, ভালোবাসার মানুষের নাম তিনি সেই ম্যানেজারকে জানালেন। কিন্তু ম্যানেজার এবারেও বললেন, আপনি তার নাম বললেন না যিনি এই উপহার পাঠিয়েছেন। অতএব এই উপহার যিনি পাঠিয়েছেন তাকে আপনি চেনেনই না, জানেনই না। সে আপনার প্রিয় মানুষ হতে পারে না, সে আপনার প্রেমিক হতে পারে না, সে আপনার ভালোবাসার পাত্র হতে পারে না। তাই তো তার কথা আপনার স্মরণে নেই, তার নাম আপনি মনে আনতে পারলেন না, তাই এই উপহার আমি ফিরিয়েই নিয়ে যাচ্ছি। একথা শুনে তখন সেই নগর বধূ দিশেহারা হয়ে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না। তার এই ভুলের জন্য, এই বেবকুফির জন্যে এমন মূল্যবান একটা উপহার তার হাতছাড়া হয়ে যাবে, এই কথা মেনে নিতে পারে না। সে নিজেই নিজেকে ধিক্কার জানাতে থাকে, কিন্তু তার কাছে কোনো উপায় নেই। কেননা সেই মানুষ অনেকদিন তার কাছে না আসায় সে তার কথা বেমালুম ভুলে গেছে। কেননা এই নগরবধূ কোনো একজনের হয় না, সে শুধু স্বার্থের জন্যই, সে শুধু তার নিজের স্বার্থ দেখে, যখন যার কাছে যা পায় তাকে সে বাগাতে চায়।
তাই বাধা ধরা কোনো প্রেমিক তার থাকে না। তাই সেই নগরবধূর প্রেমিকের প্রথম তিনজনের মধ্যেও তার মালিকের নাম ছিল না, এবং তারপরে বলা তেরো জনের মধ্যেও তার মালিকের নাম ছিল না। তাই শেষমেশ সেই ধনী শেঠের ম্যানেজার বুদ্ধি করে চতুরতার সঙ্গে সেই মূল্যবান হিরে খচিত ন লাখের হার সে ফিরিয়ে নিয়ে যাওয়ার উপক্রম করলে। হতাশ হয়ে ভেঙে পড়লেন সে নগর বধূ, তার হাত থেকে এমন মূল্যবান উপহার চলে যেতে দেখে, কিন্তু তার কিছু করার নেই। এদিকে সে অসুস্থ ধনী শেঠ বাড়িতে, তার ঘরে, তার বিছানার উপরে বসে তার ম্যানেজারে ফিরে আসার পথ চেয়ে অপেক্ষা করতে থাকে। এই নগরবধূ তার প্রিয়তম, তার মনের মানুষের খবর নেওয়ার জন্য, তার উপহারের তারিফ শোনার জন্য। তারপরে তার ম্যানেজার ফিরে এলেন। ফিরে এসে সেই দামি হিরে খচিত নলাখের হার তার ধনী শেঠে, তার মালিকের সম্মুখে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, এই নিন আপনার দামি মূল্যবান হিরে জড়িত এই রত্নহার আমি ফিরিয়ে নিয়ে এলাম। কেননা আপনি ওই লাস্যময়ী রূপবতীর তিনেও নেই, তেরোতেও নেই। ওর যে প্রেমিক ছিল তার তিনজনের মধ্যেও আপনার নাম নেই, তেরো জনের মধ্যেও আপনার নাম নেই। যার জন্য আপনি নিজেকে নিঃশেষ করতে চলেছেন, সর্বহারা করতে চলেছেন এবং নিজেকে পথের ভিখারি করতে চলেছেন সেই লাস্যময়ী রূপবতী নগর বধূর জন্যে। এ কথা শোনার সঙ্গে সঙ্গেই সেই ধনী শেঠ, সেই মালিকের চোখ খুলে যায়। সে নিজের ভুল বুঝতে পারে, সত্যিই তো এতদিন কার জন্য সে নিজেকে উজাড় করে দিয়েছে, নিজের সব সম্পদকে সে তার পায়ে লুটিয়ে দিয়েছে। এত বড় ভুল করেছে সে, এত বড় ব্যবসায়ী হয়েও সে মানুষ চিনতে পারল না। একজন নগর বধূর জালে এভাবে ভেসে গেল। নিজেকে ধিক্কার জানাতে থাকে এবং নিজে নিজে প্রতিজ্ঞা করলেন যে ভুল সে একবার করেছে আর কখনো সে ভুল করবে না, এই পথে পা বাড়াবে না সে। এভাবেই ম্যানেজারের বুদ্ধিমানের কাছে, তার চাতুরতার কাছে সেই ধনী শেঠ রক্ষা পেয়ে যায়, বড়লোক হওয়ার হাত থেকে সে বেঁচে যায়। এইভাবে প্রত্যেকটা মানুষের পিছনে তাকে রক্ষা করার জন্য একজন সৎ ধর্মপরায়ণ জ্ঞানী মানুষ প্রয়োজন, যে তার বিপদের বন্ধু হবে, যে তার অসময়ের কাণ্ডারি হবে। যখন তার জীবন বিপন্ন হবে সে তাকে রক্ষা করবে, উদ্ধার করবে, সে তাকে পথ দেখাবে। তাই তো Sri Sri Thakur তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। এরপর প্রিয় পরম Sri Sri Thakur অনুকূল চন্দ্রের এক প্রিয় ভক্তের কথা, ভক্ত ভগবানের এক দিব্য লীলার কথা আপনাদেরকে শোনাব।
প্রিয় পরম Sri Sri Thakur anukulchandra একদিন দুপুরের পর এই দুপুর তিনটের দিকে ঠাকুর বায়না করতে শুরু করলেন, জেদ করতে শুরু করলেন যে বর্ধমানের মিহিদানা খাবো, বর্ধমানের সীতাভোগ খাবো। এক সময় তার কাছে উপস্থিত ভক্তমণ্ডলীরা বুঝতে পারে যে ঠাকুরকে শান্ত করানো সম্ভব নয়, তাকে কোনোভাবে বোঝানো সম্ভব নয়। কেননা ঠাকুর যখন একবার বলেছেন তাহলে যখন যেখান থেকেই হোক তার জন্য জোগাড় করতেই হবে। আর ঠাকুর যে কথা একবার বলেন নিশ্চয় তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। কোনো ভক্ত নিশ্চয়ই তার জন্যে এই বর্ধমানের মিহিদানা সীতা ভোগ জোগাড় করেছেন, নিশ্চয় তাকে দেওয়ার জন্য সে সংকল্প করেছেন। তাই তো প্রিয় পরম এমন অধৈর্য হয়ে পড়েছেন সেই বর্ধমানের সীতা ভোগ আর মিহিদানা গ্রহণের জন্য। তাই সেখানে উপস্থিত ভক্ত মণ্ডলীদের মধ্যে শ্রী ঠাকুরের এক প্রিয় ভক্ত সরোজিনী ঘোষমা, সে সেই ঠাকুর ঘর থেকে বাইরে বেরিয়ে এসে পাবলিশিং হাউসের সম্মুখে সে ঘোরাঘুরি করতে থাকে এবং চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে। এমন কোন ব্যক্তিকে তিনি খুঁজতে লাগলেন যে প্রিয় পরমের জন্য, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্য তার প্রিয় জিনিস, তার মনের জিনিস বর্ধমানের সীতাভোগ আর মিহিদানা নিয়ে এসছেন। কিন্তু তিনি কাউকে সেখানে উপস্থিত দেখতে পেলেন না। তাই তিনি দূরে রাস্তার দিকে তাকিয়ে চেয়ে থাকেন। কিছুক্ষণ অপেক্ষার পর এই সাড়ে তিনটার দিকেই একজন ব্যক্তি রাস্তার দিক থেকে একটা ঝুড়ি মাথায় করে সোজা গেটের ভিতর দিয়ে ঠাকুর বাড়ির দিকে প্রবেশ করছেন। সরোজিনী ঘোষমা সেই লোককে ঝুড়ি মাথায় করে আসতে দেখেই তিনি আশ্বস্ত হলেন। তিনি বুঝতে পারলেন এই সেই ব্যক্তি যে ঠাকুরের জন্য সীতাভোগ আর মিহিদানা নিয়ে আসছেন। তাই তো ঠাকুর এত উতলা হয়েছেন, ঠাকুর সেই ভোগ গ্রহণ করার জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করছেন। তাই তিনি ছোট্ট শিশুর মতো বায়না করছেন, জেদ করছেন। সঙ্গে সঙ্গে সেই দাদাটি কাছে এগিয়ে আসতেই সরোজিনী ঘোষমা জিজ্ঞাসা করলেন, আপনি কি বর্ধমান থেকে আসছেন? আপনি কি ঠাকুর ভোগের জন্য সীতাভোগ আর মিহিদানা নিয়ে আসছেন? সেই দাদাটি অবাক হয়ে হতভম্বের মতন দাঁড়িয়ে যায়। আর সরোজিনী ঘোষ মায়ের প্রশ্নের উত্তরে বললেন, হ্যাঁ, আমি বর্ধমান থেকে আসছি, আমি ঠাকুরের জন্য মিহিদানা সীতাভোগ নিয়েই আসছি। এই কথা শুনেই সরোজিনী ঘোষ মা সেই দাদার কাছ থেকে ঝুড়িটি নিয়েই তিনি ঊর্ধ্বশ্বাসে ছুটলেন ঠাকুর ঘরের দিকে। সেই উপস্থিত ভদ্রলোকটি, সেই ব্যক্তিটি, সেই সৎসঙ্গীটি তিনি আশ্চর্যচকিত হয়ে যান। ইতিপূর্বে বহুবার তিনি ঠাকুর বাড়িতে এনেছেন, কিন্তু আজকের মতন এই ঘটনা তো কখনো ঘটেনি। তার কাছ থেকে ছিনিয়ে কেড়ে নিয়ে যাওয়ার মতন ছো মেরে নিয়ে চলে গেল। সেও সরোজিনী ঘোষ মায়ের পিছন পিছন ঠাকুর ঘরের বারান্দায় গিয়ে উপবেশন করে চিন্তা করছেন, তারপরে কিছুক্ষণ পরে ঠাকুর ভোগ সম্পন্ন হলে ঠাকুরকে সেই বর্ধমান থেকে আনা সীতা ভোগ আর মিহিদানা গ্রহণ করানোর পর, সে সন্তুষ্ট হওয়ার পর, সে স্থির হওয়ার পর সরোজিনী ঘোষমা ঠাকুর ঘর থেকে বাইরে বেরিয়ে এলেন। সেই দাদাটি তখন বারান্দায় বসে আছেন। তার কাছে গিয়ে উপস্থিত হয়ে বললেন, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনার অনুমতি ছাড়াই আপনার আনা সেই সীতাভোগ আর মিহিদানা আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আমি ঠাকুর ভোগে লাগিয়ে দিয়েছি। কেননা ঠাকুর অনেকক্ষণ ধরে এই ভোগের জন্যে, এই সীতাভোগ আর মিহিদানা খাওয়ার জন্য বায়না করছিলেন, অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। তাই আর কাল বিলম্ব করতে পারিনি, আপনার অনুমতির অপেক্ষা করতে পারিনি, তাই আপনি আমাকে ক্ষমা করবেন। এ কথা শুনে সে বর্ধমান থেকে আসা সৎসঙ্গী ভক্ত তার দু চোখ দিয়ে ঝরঝর করে অশ্রুধারা ঝরে পড়ে। বলে, কি বলছেন আপনি মা? আপনি কোনো ভুল করেননি, কোনো অন্যায় করেননি। আমি বর্ধমান থেকে সীতা ভোগ আর মিহিদানা নিয়ে আসছি, এ কথা ঠাকুর আগে থেকে জানতে পেরেছিলেন। সে আমার আনাই ভোগ গ্রহণ করবার জন্য অধীর আগ্রহে প্রতীক্ষা করছিলেন। এর থেকে বড় পাওনা আমার আর কিছু হতে পারে না। আমার এই মানব জন্ম আজ সার্থক হলো, আজ আমার সাধনা সিদ্ধি প্রাপ্ত হয়েছে। প্রিয় পরম আমার আনা ভোগ গ্রহণ করে তৃপ্ত হয়েছেন, এই তো আমার শ্রেষ্ঠ পাওয়া। তারপর সরোজিনী মা সেই দাদাটিকে ভিতরে নিয়ে গেলেন। ঠাকুর তখন তার শুভ্র শয্যার উপরে শান্ত ভঙ্গিমায় উপবিষ্ট। সেই দাদাটি গিয়ে ঠাকুরকে প্রণাম করতেই ঠাকুর সরল শিশুর মতন এক অভিনব দিব্য ভঙ্গিমায় ভক্তকে দেখে হাসতে লাগলেন আর ঘাড় দুলিয়ে দুলিয়ে তাকে অভিবাদন জানাতে লাগলেন। ভক্ত ভগবান নিশ্চুপ কথোপকথন চলতে লাগলো বেশ কয়েক মুহূর্ত। সেই সৎসঙ্গী দাদার দু চোখে আনন্দ অশ্রু, ভাবগদগদ কণ্ঠে মনে মনে আত্মস্বরে বললেন, প্রভু দয়াল আমার, তোমার এত দয়া ভক্তের উপরে, এত করুণা তোমার, তাই তো তুমি করুণা সিন্ধু, তাই তো তুমি ভক্তের ভগবান, তোমার লীলা বোঝা দায়। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, দেখেই বুঝিস করলে কিবা হয় বেদনার ক্ষয়, মন না বুঝে করলে সেবা সবই ব্যর্থ হয়। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।